দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। যেহেতু তেলটা খুব হিট ছিল, আমি এবার উল্টিয়ে নেবো এক পিঠ। দেখো এক পিঠ সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার এই সময় খুব উনুনের আঁচটা কিন্তু লো রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। এইগুলো তোমাদের আবারও বলছি, তোমরা এইটা কিন্তু খুব অল্প তেলেও কিন্তু ভেজে নিতে পারো। তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে গায়ে কেমন খটখটে একটা আওয়াজ আসছে আর কতটা মুচমুচে বন্ধুরা দেখো একদম। আর ভিতরটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা লবণীয় হয়েছে। আর বিশেষ করে কিন্তু সন্ধ্যার সময় একদম চায়ের সঙ্গে জমে যাবে। প্রতিটা পকোড়া কিন্তু একদম লবণীয় হয়েছে। একদম এইভাবে প্লেটে করে কিন্তু সাজিয়ে নিয়ে বন্ধুরা একদম সন্ধ্যার সময় চায়ের সঙ্গে বসে যেতে হবে। একদম অসাধারণ লাগবে, কতটা লবণীয় হয়েছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা আলু আর পেঁয়াজের পকোড়া। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, কাঁচা আলু পকোড়া বানাতে কিন্তু আমি এখানে চার পিস বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো কাঁচা আলু। এই কাঁচা আলু দুটো কিন্তু খোসাটাকে তুলে নিয়েছি, তুলে আমি ধুয়ে নিয়েছি। এই আলুটা আমি মধ্যে কেটে নেব। আর কীভাবে কাটছি তোমরা দেখো। আর বন্ধুরা, যে কোনো পকোড়াই কিন্তু আমাদের খুব প্রিয়, আর এই পকোড়াটা তোমরা সন্ধ্যার সময় কিন্তু চায়ের সঙ্গে খেতে পারো। বন্ধুরা, এই আলুটা কিন্তু আমি একটু মোটা সাইজে করে কেটে নেব। আগে এইভাবে গোল গোল করে কেটে নেব আলুটাকে আমি। দেখো ঠিক একটু এইভাবে মোটা করে কেটে নেব। দেখো এখানে কিন্তু আমি অর্ধেকটা নিয়েছি, এইভাবে কেটে নেব আলুটাকে আমি। দেখো এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। বাকি আলুটাও আমি একই প্রসেসে কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমার কাটা হয়ে গেল। এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। আমি পেঁয়াজটা আমি এইভাবে কেটে নেব, দিয়ে এইভাবে কেটে নেবো আমি পেঁয়াজটাকে। এইভাবে কিন্তু কাটা যাবে, আর তোমরা কিন্তু এইভাবে লম্বা করেও কিন্তু কেটে নিতে পারো। আমি দুই রকম প্রসেসে কিন্তু দেখাচ্ছি, যেহেতু এই পেঁয়াজটা একটু ছোটো হয়ে গেছে। এইভাবে কিন্তু কাটা যাবে। দেখো এইভাবে কিন্তু কেটে নেওয়া হবে লম্বা করে।
ঠিক এইভাবে কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। একই প্রসেসে পেঁয়াজগুলোকে কেটে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চারটে পেঁয়াজই কিন্তু কাটা হয়ে গেছে। পেঁয়াজটা কেটে এভাবে কিন্তু একটু হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু একটা একটা হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর হবে। দেখো আলুর সঙ্গে ভালোভাবে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ভেঙে নিয়েছি হাত দিয়ে, যাতে পেঁয়াজটা একটা একটা হয়ে যায়। আর এইখানে আমি লবণ আছে, আমি কিছুটা লবণ আমি নিয়ে নেব, আর বাকি লবণটা আমি রেখে দেবো। এই লবণটাকে দিয়ে আমি এইভাবে ভালোভাবে হাত দিয়ে এইভাবে মশলিয়ে নেব। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে মশলে নিয়েছি। এইটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। দেখো দশ মিনিট বাদ দেওয়া ফিরে আসছি। বন্ধুরা দশ মিনিট কিন্তু আমার হয়ে গেছে। এটা মশলে রেখেছিলাম যেহেতু, কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, একদম পুরো নরম হয়ে গেছে। আর দেখো কতটা জল বেরিয়েছে। মিনিমাম বন্ধুরা দশ মিনিট কিন্তু এখানে রাখতেই হবে। দেখো কতটা জল বেরোচ্ছে। আমি এইবার এটা আমি হাত দিয়ে কিন্তু তুলে নেব চিপে চিপে, যাতে জলটা যাতে সম্পূর্ণ বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু হাত দিয়ে চিপে চিপে নিতে হবে, পুরো জলটাকে বার করে নিতে হবে। দিয়ে আমি একটা অন্য পাত্রে নিয়ে নেব। সবগুলো এইভাবে হাত দিয়ে চিপে নেব। আর বন্ধুরা দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। তা তোমরা একবার হলো বাড়িতে এইভাবে কাঁচা আলুর পকোড়া বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগবে। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু লবণটা মাখানোর জন্য কতটা জলটা বেরিয়ে গেছে, কিন্তু এতে কিন্তু পকোড়াগুলো খুব মুচমুচে হবে। জলটা কিন্তু ফেলে দেবো আমি। বন্ধুরা, থালাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিন্তু এই পকোড়ার মানে ব্যাটারটা তৈরি করতে কিন্তু একটা বড় জায়গা লাগবে, তার জন্য আমি এই থালাটাই নিয়েছি। দেখো এই থালায় আমি এগুলো ঢেলে নেব। এইবার এতে আমি কিছু উপকরণ আমি অ্যাড করব। এখানে নিয়েছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচের কম একটু গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি আদা রসুন থেতো করে নিয়েছি, সম্পূর্ণ বেটে নিয়ে নিয়ে এটা দিয়ে দেবো। আর এখানে অল্প নিয়েছি একটু কাসুরি মেথি, আর এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো। আর বন্ধুরা, আগে যে লবণটা মাখিয়ে নিয়েছিলাম কিন্তু জলটা বেরিয়ে গেছে, তার জন্য এখানে একটু আবার স্বাদের জন্য একটু আমি একটু লবণ দেবো। আর এই চামচে তিন চামচ মতো নেব চালের গুঁড়ো, আর এখানে নেব তিন চামচ মতো বেসন। বন্ধুরা, এখানে তিন চামচ আগে নিয়ে নেব, লাগলে পরে আবার ব্যবহার করব। আর এতে কিন্তু জল দেওয়া চলবে না, পুরো এই আলু আর পেঁয়াজের মধ্যে যে জল জল ভাবটা আছে এইটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। দেখো সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে এইভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আর কিছু মনে হচ্ছে যেন লাগবে না। আমি ভালোভাবে হাত দিয়ে এগুলো মিশিয়ে নেব যাতে মুচমুচে হয়। আর এটা কিন্তু যত মাখা যাবে তত কিন্তু মুচমুচে হবে জিনিসটা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চালের গুঁড়ো আর বেসন কোনোটাই লাগবে না, কিন্তু পারফেক্ট একদম তৈরি হয়ে গেছে। সব উপকরণগুলো দিয়ে কিন্তু সমান ভাগে ভাগ করে নিয়ে এসেছি আমি। আর কিন্তু দেখো এইবার এইটা এভাবে গোল গোল হচ্ছে কিনা দেখতে হবে হাত দিয়ে। দেখো পারফেক্ট কিন্তু এখানে গোল গোল হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর কিছু লাগবে না। তোমরা এটা গোল করেও ভাজতে পারো, আর এইভাবে তোমরা চ্যাপটা করেও নিতে পারো, তোমাদের যেটা মন যায় সেটাকেও কিন্তু ভেজে নিতে পারো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা আলু আর কাঁচা পেঁয়াজে কিন্তু পকোড়া ভাজার জন্য কিন্তু আমি ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এইবার এগুলো আমি হাত দিয়ে এইভাবে তৈরি করে নেব। তোমাদের একটা দেখালাম, গোল হলেও হবে, এরকম চ্যাপটা করেও কিন্তু এটা ভাজা যাবে। আমি তাই এইভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেব। আর এদিকে বন্ধুরা উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটাও কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি আমি, তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এবার ভেজে নেব। তার জন্য এইভাবে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এগুলো দেখতেও ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাটাও হয়ে যাবে। তোমাদের হাতে সময় থাকলে কিন্তু এইভাবে চ্যাপটা করে নিতে পারো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর গোল করে নিতে গেলে একটু কি মোটা থাকবে, টাইম লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি চার পিস আগে তৈরি করে নিয়েছি, বাকিটা পরে নিয়ে নেব। আর তোমাদের এখানে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু এইগুলো অল্প তেলেও ভাজতে পারো। আমি একটু বেশি মাত্রায় তেলটা নিয়েছি। বন্ধুরা, এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো এখানে কিন্তু তেলটা কিন্তু হিট হয়ে গেছে, আমি দিয়ে দেবো। দেখো আমি চার পিস আগুতে ভেজে নেব। আগে এক পিঠ ভালোভাবে আমি একটু ভেজে নেব, তারপর উল্টিয়ে নেব এখানে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, যেহেতু তেলটা খুব হিট ছিল। আমি এবার উল্টিয়ে নেবো এক পিঠ। দেখো এক পিঠ সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার এই সময় খুব উনুনের আঁচটা কিন্তু লো রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, এখানে খুব অল্প আছে কিন্তু পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এভাবে তেলটা আমি একটু ঝরিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। এইগুলো তোমাদের আবারও বলছি, তোমরা এইটা কিন্তু খুব অল্প তেলেও কিন্তু ভেজে নিতে পারো। দেখো বাকি পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব একই প্রসেসে।
দেখো বন্ধুরা, এই আলুর পকোড়াগুলো কিন্তু আমি উল্টিয়ে দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আর তোমাদের এখানে আবারও আমি একটা কথা বলে দিই, যারা গ্যাসে করবা তাদের কিন্তু লো টু মিডিয়ামে কিন্তু গ্যাসের আঁচটা রাখতে হবে। আমি যেহেতু উনানে করছি, উনানের আঁচটা কিন্তু একদম খুব লো হবে কিন্তু জ্বলছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা দেখো, এই আলুর পকোড়া কিন্তু ভাজা হয়ে গেল, আমি তুলে নেবো এবার। এইভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে যাতে তেলটা না থাকে। কতটা মুচমুচে আওয়াজ দেখো বন্ধুরা। এ বাকিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। বন্ধুরা এখানে কিন্তু কাঁচা আলু আর পেঁয়াজের কিন্তু পকোড়াটা আমার তৈরি হয়ে গেলো সবগুলোই। আর কতটা মুচমুচে হয়েছে তোমাদের ভেঙে দেখাচ্ছি আমি। তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে গায়ে কেমন খটখটে একটা আওয়াজ আসছে আর কতটা মুচমুচে বন্ধুরা দেখো একদম। আর ভিতরটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা লবণীয় হয়েছে। আর বিশেষ করে কিন্তু সন্ধ্যার সময় একদম চায়ের সঙ্গে জমে যাবে। প্রতিটা পকোড়া কিন্তু একদম লবণীয় হয়েছে। তোমাদের একটা প্লেট আমি সাজিয়ে এখানে দেখাচ্ছি। একদম এইভাবে প্লেটে করে কিন্তু সাজিয়ে নিয়ে বন্ধুরা একদম সন্ধ্যার সময় চায়ের সঙ্গে বসে যেতে হবে। একদম অসাধারণ লাগবে। কতটা লবণীয় হয়েছে দেখো দেখতে।
বন্ধুরা তাহলে কাঁচা আলুর পকোড়াগুলো আমার এখানে সব তৈরি হয়ে গেল। আর তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিও, কিন্তু খেতে খুব সুস্বাদু। আর সন্ধ্যার সময় তো বন্ধুরা বলতেই হবে না, চায়ের সঙ্গে জমে যাবে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার হাইপ করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।